Hi everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব শান্তিনিকেতনের পার্ট টু এর ভ্লগ ভিডিও। এখন আমরা চলে এসেছি শিল্পগ্রামে। শিল্পগ্রামে প্রতিটা জিনিস দেখে আমার কিরম জানি বাঁকুড়া বাঁকুড়া ফিল আসছে। প্রত্যেকটা জিনিস এতটাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যে তোমরা যদি ফটো না তোলো তাহলে পুরো ব্যাপারটাই লস হয়ে যাবে। প্রত্যেকটা মাটির তৈরি জিনিস দেখে আমার খুবই সুন্দর লাগছিল। সত্যি বলছি, এখানে এসে আমার যেন মনে হচ্ছিল আমি বাঁকুড়ায় চলে এসেছি। এরপর এখান থেকে বেরিয়ে আমরা চলে যাই সুরুল রাজবাড়ির দিকে। আগে থেকেই বলে রাখি, এই সুরুল রাজবাড়িতেই পরাণ যায় জ্বলিয়া রে সিনেমার ঢাকের তালে কোমর দোলে গানের শুটিং করা হয়েছিল। শান্তিনিকেতনের মানুষজনের কাছ থেকেই আমি এইসব ইনফরমেশনগুলো কালেক্ট করেছি। প্রথমবার আমি কোনো রাজবাড়িতে আসলাম। রাজবাড়িটা কতটা সুন্দর তোমরা তো সেটা নিজে চোখে দেখতেই পাচ্ছ। পর কি আর তোমাদেরকে বলতে হবে শান্তিনিকেতনে আসার কথা? আশা করছি তোমরা নিজেরাই চলে আসবে। দুপুরের লাঞ্চটা আমরা কমপ্লিট করি বনবীথি হেঁসেল ঘরে। খাবারের প্রাইসটা একটু বেশি হলেও খাবারটা কিন্তু মন্দ ছিল না। সত্যি ঘি দিয়ে গরম গরম ভাত মেখে খেতে আমার দারুণ লাগছিল। তারপর নিয়ে নিয়েছিলাম পাতে ডাল, তারপর একটা ফুলকপির তরকারি করেছিল। ফুলকপির তরকারি না, শুকনো শুকনো মাখা মাখা তরকারি। তরকারিটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তার সাথে আলু ভাজা দিয়ে গড়াসে করে মেখে মুখে দিলেই একেবারে জমে গেল আজকে দুপুরের খাবারটা। তারপর খেয়ে নিলাম এই বড়াগুলো। বড়াগুলো মেবি বাঁধাকপি দিয়ে করেছিল। তারপর নিয়ে নিলাম শুক্তো। শুক্তোটা কিন্তু সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। শুক্তো খেতে আমার বেশ ভালোই লাগে। তারপর নিয়ে নিয়েছিলাম চাটনি পাঁপড় পায়েস। চাটনি পাঁপড়টা পুরোটা খেয়েছি, পায়েসটা আমি একটু অল্প খেয়েছি। বেলা আমরা চলে গিয়েছিলাম কঙ্কালীতলার মন্দিরে, আর সেখানে গিয়ে আমি দেখতে পেয়েছি কটন ক্যান্ডি। বুড়ির চুল নেবো না, এটা কখনো হতে পারে? কটন ক্যান্ডি কিনে নিয়ে ঠাকুর দর্শন করলাম। তারপর শুরু হয়ে গিয়েছিল সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির পরেই আমরা কঙ্কালীতলা থেকে বেরিয়ে যাই। আর এই হচ্ছে আমার বড় মাসি, আমার দাদু, আমার ছোট মাসি আর মা। তারপর বাড়ি যাওয়ার পথে আমরা যাই করে ল্যাংচা খেতে। শক্তি করে আসবো, ল্যাংচা খাবো না সেটা হতে পারে? এরপর আমি আর ভিডিও কন্টিনিউ করিনি গাইস, এখানেই আজকের ভিডিওটা এন্ড করছি। নেক্সট অন্য কোনো ব্লগে বা মিনি ব্লগে তোমাদের সাথে দেখা করব। স্টে সেফ, লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। Bye guys.